আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ওয়ান থার্ড কাপের মতো ময়দা নিয়েছি। ময়দাটা অবশ্যই চেলে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। খুব সামান্য বেকিং পাউডার দেব। আমি টেবিল চামচ ব্যবহার করছি। এটা চা চামচ দিয়ে মেপে নিলে ওয়ান ফোর্থ চা চামচের থেকেও কম হবে। এখানে এক টেবিল চামচের থেকেও একটু কম কর্নফ্লাওয়ার ব্যবহার করব। যদি চালের গুঁড়া দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করি সেই ক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিতে হবে না। চালের গুঁড়া দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করলে খেতে খুব ভালো লাগে। রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। পাশে আমি গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি গরম হওয়ার জন্য। এক চুলা চার পানি বসিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করে নেওয়া যায়। খুব দ্রুত এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যায়। একটু সময় নিয়ে ব্যাটারটা এইভাবে মিশিয়ে নেবেন। আমি দুই মিনিটের মতো সময় দিয়ে মিশিয়েছি, আপনারা একটু সময় দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। যে কলাগুলো বেশি পেকে গেছে, খাওয়া যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, সেই কলাগুলো দিয়ে খুব মজার একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চামিচের উল্টা সাইডে ব্যাটারটা লাগিয়ে একটা আঙ্গুল দিয়ে টান দিবেন। যখন দেখবেন যে ব্যাটারটা নড়ছে না, তার মানে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার কিছু কলা ছিল, খেয়ে নেওয়ার পরে তিনটা কলা আছে, পিছন সাইডটা কালো হয়ে গেছে। এই কলাটা কিন্তু কেউ খাবে না। এই কলাগুলো দিয়েই আপনাদের সাথে মজার একটি চাঁদে খাওয়ার মতো রেসিপি শেয়ার করছি। কলাগুলো ছিলে যে সাইডটা একটু যে পেকে গেছে, বেশি দাগ দাগ হয়েছে, সেটা নাইফ দিয়ে ফেলে দিয়ে কলাগুলোকে মাঝ বরাবর কেটে নিতে হবে। তিন স্লাইস করলে পাতলা হয়ে যাবে, তখন ভেজে নিতে কিছুটা কষ্ট হবে। ছোট ছোট কলা দিয়েই এই রেসিপিটি সুন্দর হয়। বড় কলা দিয়েও করে নেওয়া যায়, সেটাও দেখতে সুন্দর লাগে। তো আমার কাছে ছোট ছোট কলা ছিল, এটা দিয়েই আমি তৈরি করে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমরা বেগুনি ভাজতে যেভাবে তেল ব্যবহার করি ঠিক সেইভাবে ব্যবহার করতে হবে। একটু ব্যাটার দিয়ে দেখলাম তেলটা আমার গরম হয়েছে কিনা। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে চলে এসেছে, তার মানে এটা গরম হয়েছে। এইভাবে প্রত্যেকটা কলা ডুবিয়ে, এটা কিন্তু লো টু মিডিয়াম হিটে ভেজে নেওয়া যাবে না, একটু হাই হিটে ভেজে নিতে হবে। পাকা কলা লো হিটে করলে ভেতর থেকে কলাটা কিন্তু গলে যাবে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। এইভাবে প্রত্যেকটা কলার পিস আমি ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব, ঠিক যেভাবে বেগুনি ভেজে নেই। এটা সময় নিয়ে ভেজে নেওয়া যাবে না, বেগুনি সময় নিয়ে ভেজে নিতে হয়। যেহেতু কলাটা পাকা, বেশি সময় নিয়ে ভেজে নিলে ভেতর থেকে কলাটা গলে যাবে, সেই ক্ষেত্রে খেতে খুব একটা ভালো লাগবে না। আমি কিভাবে ভেজে নিচ্ছি এটা দেখে বুঝে নেন। আমি এখানে লবণ ব্যবহার করেছি, ইচ্ছে করলে আপনারা লবণের সাথে চিনি বা মধু ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এটা চকলেট সিরাপ দিয়ে সার্ভ করব, কাজেই চিনি বা মধু ব্যবহার করিনি। শুধু লবণ দিয়ে তৈরি করলেও এটা খেতে ভীষণ ভালো লাগে, বাচ্চারা তো খুব পছন্দ করে। যে কলাগুলো ভেজে উঠিয়ে নিয়েছিলাম সেগুলোকে আবারও ব্যাটারে ডিপ করে ভেজে নিব, মানে ডাবল কোটিং করবে, এতে ক্রিস্পি হবে।
চেষ্টা করবেন চালের গুঁড়া দিয়ে এই রেসিপিটি তৈরি করতে, এতে খুব ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে জুসি, দারুণ লাগে খেতে। এখন মোটামুটি সকলের ঘরেই কম বেশি চালের গুঁড়া থাকে, কিন্তু আমার ঘরে ছিল না। চালের গুঁড়া থাকলে এটা আমি চালের গুঁড়া দিয়েই তৈরি করে থাকি। আমার অনেক প্রিয় প্রিয় দাদা, দিদি, ভাই, বোন, বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। আমার অনেক প্রিয় প্রিয় বন্ধু আছেন যারা আমার রেসিপিগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ইচ্ছে করে তাদের প্রত্যেকের চ্যানেল ভিজিট করতে, তাদের ভিডিওগুলো দেখে আসি, কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও তাদের চ্যানেল ভিজিট করতে পারি না। আপনারা হয়তো জানেন কমেন্টের একটা ঝামেলা আছে, কমেন্ট ব্লক হয়ে যায়। ইচ্ছে থাকা সত্ত্বেও আমি আপনাদের চ্যানেলগুলো ভিজিট করতে পারি না। আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে অনেকের চ্যানেল আমি লাইক দিয়ে দেখে আসি আমার দায়িত্ববোধ থেকে। সেই সকল ভাই বোন বন্ধুদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমার স্ন্যাক্সগুলো রেডি। এটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগবে। একটু চকলেট সিরাপ উপর দিয়ে গার্নিশ করে নেব, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ইচ্ছে করলে চিনির গুঁড়া একটা স্ট্রেনারে দিয়ে ঝাঁকিয়ে নিলেও খেতে ভালো লাগে। আমার কাছে চকলেট সিরাপটা ছিল, কাজেই আমি চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তাছাড়া আমার ঘরে চিনিটাকে একটু অ্যাভয়েড করে। দেখতে যেমনই হোক না কেন মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই অনুরোধ করব একবার ট্রাই করবেন। এক চুলায় আমি এটা ভেজেছি, পাশের চুলায় আমি চার পানি দিয়েছিলাম, দুটোই কিন্তু আমার একসঙ্গে হয়ে গেছে। এটার ভেতরটা কেমন হয়েছিল আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু গলে যায়নি। যে কলাগুলো আমরা এমনি খেতে পারি না সেই কলাগুলো দিয়ে খুব সহজেই এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারেন। বাচ্চা বড় সকলেই পছন্দ করে খেয়ে নেবে। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।